সন্দেশখালীতে পুলিশের ওপর হামলার ঘটনায় আবার মূল অভিযুক্ত মুসা মোল্লার ভাই সহ আরও তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের নাম মুর্তজা মোল্লা, তার দুই ছেলে মমতাজুল মোল্লা ও মনোয়ার হোসেন মোল্লা। পুলিশ সূত্রে খবর, ফোনের টাওয়ার লোকেশন ট্র্যাক করে রবিবার ভোরে জীবনতলা থানা এলাকায় অভিযান চালানো হয়। সেখান থেকে হদিশ মেলে পলাতক এই তিন অভিযুক্তর। এর আগে এই ঘটনায় এক মহিলা সহ নজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। মঙ্গলবার সেই মামলায় অন্যতম অভিযুক্ত মুসা মোল্লাকে বসিরহাট মহকুমা আদালতে নিয়ে যাওয়া হয়। পুলিশের গাড়িতে ভাঙচুর থেকে শুরু করে একাধিক মামলায় তার নাম জড়িয়েছে। আমরা এই নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি হাসানুজ্জামান। আমি যেটা জানবার চেষ্টা করব যে তার বিরুদ্ধে অর্থাৎ মুসার বিরুদ্ধে ঠিক কি কি অভিযোগ এবং ইতিমধ্যেই আদালতে প্রডিউস করা হয়েছে তাকে, কি বলছেন বিচারক?
হ্যাঁ দেখো, একেবারেই প্রবীর, তোমাকে বলে রাখি, সন্দেশখালীতে আমরা আগে দেখেছি ইডি আক্রান্ত হয়েছিল, যা নিয়ে রাজ্য তথা দেশের রাজনীতি কিন্তু তোলপাড় হয়েছিল। আর এবার কিন্তু রাজ্য পুলিশ আক্রান্ত হচ্ছে সন্দেশখালীতে। আবারও সেই শিরোনামে সেই সন্দেশখালী, অর্থাৎ সন্দেশখালী বারংবার কিন্তু শিরোনামে উঠে আসছে। এই ধরনের বিচ্ছিন্ন বলো আর যাই বলো, কিন্তু এই ধরনের যে এক এক ঘটনার কেন্দ্র করে তোমায় বলে রাখি, শুক্রবার রাতে সন্দেশখালীর বোয়ারমারি এলাকায় একটি জমি সংক্রান্ত সমস্যা ছিল, যেখানে রাজবাড়ি অর্থাৎ সন্দেশখালী বিধানসভার অন্তর্গত ন্যাজাট থানার রাজবাড়ি যে আউটপোস্ট রয়েছে, পুলিশ ফাঁড়ি রয়েছে, সেখানকার পুলিশ কিন্তু মুসা মোল্লার বাড়িতে যায় জমি সংক্রান্ত সমস্যার জন্য মহামান্য আদালতের নির্দেশে। তারপর কিন্তু মুসা মোল্লা এবং তার দলবল কিন্তু একেবারে পুলিশের উপরে কিন্তু চড়াও হয়। প্রথমে মারধর, পরে কিন্তু পুলিশ গাড়ি ভাঙচুর করা হয়। এই ঘটনায় আগেই কিন্তু আহ মহিলা সহ নজনকে গ্রেপ্তার করা হয়েছিল। তারপর পরবর্তীতে গতকাল কিন্তু তিনজনকে গ্রেপ্তার করে, আর আজ কিন্তু আরো একজন অর্থাৎ মূল যে অভিযুক্ত মুসা মোল্লা, সে কিন্তু আজ গ্রেপ্তার হয়েছে। ইতিমধ্যে ধৃতকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। পাশাপাশি তোমায় বলে রাখি, ন্যাজাট থানার পুলিশ ইতিমধ্যে নিজেদের হেফাজতে চাওয়ার জন্য কিন্তু মহামান্য বিচারকের কাছে আবেদন জানিয়েছে। যেটা জানা গেছে, এখনো পর্যন্ত দশ দিনের পুলিশ রিমান্ডের দাবি করেছে ন্যাজাট থানার পুলিশ। এবং পুলিশ যেটা জানাচ্ছেন, তারা নিজেদের হেফাজতে নিয়ে এই ঘটনার পুরো বিবরণ জানার চেষ্টা করবেন এবং কেনই বা পুলিশের গাড়ির উপর হামলা করা হলো, পাশাপাশি পুলিশকে মারধর করা হলো, কেন এই ধরনের ঘটনা তিনি ঘটালেন এবং তার দলবল কেনই বা পুলিশের উপরে আচমকা হামলা করলেন, এই ধরনের সমস্ত ঘটনার দিকে কিন্তু নজর রেখেই কিন্তু তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে বলে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। প্রবীর।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে এবং তা থেকে আপনারা বিস্তারিত শুনলেন।
Two, three, four, five, six, seven.